হ্যালো বন্ধুরা, আমি তন্ময় আর তোমরা দেখছো আমার চ্যানেল Bengali Bird House. আর এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে আবার লাভার পাখির যে একটা ডিম ফুটে বাচ্চা বেরিয়েছিল আর দুখানা ডিম ছিল দেখেছিলাম, আর নেস্টিংটা পাল্টেছিলাম, সেটা দিয়েছিলাম। আর অনেক দিন হয়ে গেছে কিন্তু আমি চেক করিনি সেই দুখানা ডিম থেকে কি বাচ্চা বেরিয়েছে। তাহলে এসো আজ দেখাবো যে সেই দুখানা ডিম থেকে কি বাচ্চা বেরিয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।
আগেরবার কিন্তু আমি চেক করেছিলাম বক্স, সেই সময় কিন্তু একটা বাচ্চা হয়েছিল আর মেল ফিমেল কিন্তু এখন বাইরেই আছে। আমি একবার বক্সটা খুলে একবার চেক করে নেবো যে যে দুখানা ডিম ছিল সেই ডিম থেকে কি বাচ্চা বেরিয়েছে। সেই জন্য কিন্তু আমি আগে বক্সটা খুলবো, খুলে দেখবো আর তোমরা দেখো। ওহ, সব ডিম থেকে কিন্তু বাচ্চা বেরিয়েছে আর খুব সুন্দর বাচ্চাগুলো হয়েছে। আর এই যে নেস্টিংটা আমি দিয়েছিলাম, আর পাখিগুলো কিন্তু তার মনের মতো করে কিন্তু ওই নেস্টিং থেকে আবার রেডি করেছে। আর তিনটে বাচ্চাকে কিন্তু ভালোভাবে খাওয়াচ্ছে। এই হচ্ছে বক্সের অবস্থা। খুব তাড়াতাড়ি কিন্তু নেস্টিংগুলো আমি আবার পাল্টাবো, কারণ নেস্টিং পাল্টাতে হবে সপ্তাহ বা দু সপ্তাহ পর, একটু বেশি নোংরা হয়ে গেলে। আর নেস্টিং না পাল্টালে কিন্তু পাখি মারা যায়। আর কেন মারা যায় সেই ভিডিও।
হ্যালো বন্ধুরা, আজ যে দেখছো এই পাখিগুলোকে, এই পাখিগুলো কিন্তু খুব সুন্দর ভালো রেজাল্ট করে। এর আগেবারও কিন্তু রেজাল্ট করেছিল ভালো, কিন্তু আমার নিজের দোষের জন্য কিন্তু সেই বাচ্চাগুলো কিন্তু মারা গেছিলো। আর এবারে কিন্তু মারাত্মক রেজাল্ট করেছে। এবারে কিন্তু তিনখানা ডিম পেড়েছে আর তিনটে থেকে কিন্তু বাচ্চা বেরিয়েছে। আর সেই বাচ্চাগুলোকে ভালোভাবে খাইয়ে মানুষ করছে কিন্তু এই পাখিগুলো। দেখে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে বলো আমাকে।
আমি কিন্তু এই পাখিগুলো সব সংগ্রহ করেছিলাম, খুব সুন্দর। দেখো এখানে কিন্তু আমি অনেকগুলো পাখি সংগ্রহ করেছিলাম, যে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছিলো। এগুলো আরেকটু বড় হলেও কিন্তু আমি এগুলো সব সেল করে দেবো। খুব সুন্দর। আর এই পাখিটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আমি কিন্তু আমার ভিডিও শেষে আমি সেই ভিডিওটা দিয়ে দেবো, গিয়ে দেখে নিও। দেখো খুব সুন্দর। আর কার কার ঘরে পাখি আছে অবশ্যই একটা কমেন্ট করে বলো।
আর বন্ধুরা এখন কিন্তু আমি হাঁড়ি সব দিইনি, এখানেও হাঁড়ি দিইনি, এখানেও হাঁড়ি দিইনি, নিচেও হাঁড়ি খুলে নিয়েছি আমি। আর এখানে শুধু হাঁড়ি দিয়ে আছে। এখানে তো ককটেল পাখিগুলো তো হাঁড়ির মধ্যেই থাকে সবসময়। আর এখানে হাঁড়িটা আমি বার করে দিয়েছি, আর ওপরে একটা হাঁড়ি দেওয়া আছে। আর এখানের জন্য আমার জন্য কিন্তু যে আমি 6 জোড়া 6 পিস যে পাখি রেখেছিলাম মেল ফিমেল কনফার্ম করে, এগুলোকে আমি জোড়া দেবো। এখনও অ্যাডাল্ট হয়নি, সময় লাগবে। সময় হলে কিন্তু আমি এদেরকে ব্রিডিংয়ে বসাবো। খুব সুন্দর সুন্দর কালারও।